ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটি অবশ্য এসএসসি পরীক্ষার্থীদের জন্য, যারা বিভিন্ন টালবাহানার মধ্য দিয়ে অথবা নতুনভাবে এসএসসি পরীক্ষায় বসতে চলেছে বিভিন্ন রকম সমস্যাকে কাটিয়ে। তো সেই সমস্ত পরীক্ষার্থীরা অনেকেই আমার সহকর্মী, তাই আমি শিক্ষক আর পরীক্ষার্থীরা আমার ভিডিও দেখে তারা নিজেদেরকে ছাত্র ভাববে এমন মনোভাব আমি পোষণ করি না। বন্ধুর মতন পাশে থেকে কিভাবে এই পরীক্ষায় আবার সফলতা পেয়ে স্ব স্ব স্থানে যাতে ফিরে যেতে পারে সেই সুযোগ করে দেওয়ার জন্যই আমি তাদের পাশে আছি এই ভিডিওর মধ্য দিয়ে। সমবেদনা জানানোর কোনো জায়গাই নেই। আমি জানি তাদের মনের অবস্থা, তবুও পরীক্ষায় পাশ করতে হবে, পরীক্ষা দিতে হবে, এটাই শেষ কথা। তাই তাদের কথা ভেবে এবং যারা নতুনভাবে পরীক্ষা দেবে তাদের কথা ভেবে বিগত বছরের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। বিগত বছর বলতে একেবারে প্রথম থেকে, অর্থাৎ 1999 থেকে যতগুলি এসএসসি পরীক্ষা হয়েছে সেই প্রশ্নগুলো পরপর আমি আলোচনা করব। আজকের বিষয় জেনারেল নলেজ, যেটা পেপার 2 হিসাবে আগে বিবেচিত হতো। কি ধরনের প্রশ্ন থাকতো আর কি প্রশ্ন বিভিন্ন বছরে এসছে তা তুলে ধরার মধ্য দিয়েই আমার এই পাশে থাকা। যদি সামান্যতম কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার ও বন্ধুদের মধ্যে শেয়ার করবার অনুরোধ রাখছি, যাতে সকলের মধ্যে এই সুবিধার ভাগ তারা পেতে পারে। তো চলুন শুরু করি। প্রথম 1999 সালের জেনারেল নলেজ মর্নিং সেশনের যে কোশ্চেন, দুটো সেশন থাকতো, একটা আফটারনুন সেশন আর মর্নিং সেশন। তো মর্নিং সেশনের কোশ্চেনটি নিয়ে আলোচনা করছি। যদি ভালো লাগে, যদি লাইক কমেন্ট দেখতে পাই, তাহলে আমি অনুপ্রাণিত হব এইভাবে আরও কোশ্চেন দেওয়ার। রিজনাল লেভেল সিলেকশন টেস্ট 1999 কোশ্চেনটি তোমরা পরে দেখতে পাবে বা আপনারা পরে দেখতে পাবেন। আপাতত আমি দু একটি কোশ্চেন একটু আলোচনা করি, কি সেখানে ছিল আর কি তার উত্তর। তো প্রথম প্রশ্ন ছিল, ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে নিচের কোনটি সঠিক? চারটে অপশান ছিল। তাকে কিছুদিন উপরাষ্ট্রপতি পদে কাজ করতে হবে, খ অধ্যক্ষের, অর্থাৎ লোকসভার অধ্যক্ষ, তার কাছে তিনি লিখিতভাবে পদত্যাগপত্র জমা দিতে পারেন। গ, তিনি ৭৫ বছর বয়স পর্যন্ত ওই পদে বহাল থাকতে পারেন। ঘ, সাংসদ হিসাবে নির্বাচনের জন্য যাবতীয় গুণাবলী তার থাকতে হবে। এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সাংসদ হিসাবে নির্বাচনের জন্য যাবতীয় গুণাবলী তার থাকতে হবে। কোশ্চেন নাম্বার 2, নিজের রাজত্বকালে হর্ষবর্ধন প্রতি ৫ বছর অন্তর একটি মহাসম্মেলন করতেন। ওই মহাসম্মেলন কোথায় অনুষ্ঠিত হতো? ক কনৌজ, খ প্রয়াগ, গ পাটলিপুত্র, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর পাটলিপুত্র। কোশ্চেন নাম্বার 3, নিচের চারটি রাজ্যের কোনটির জনসংখ্যা সবচেয়ে কম? ক গোয়া, খ মেঘালয়, ঘ সিকিম, ঘ ত্রিপুরা। সঠিক উত্তর গ সিকিম। কোশ্চেন নাম্বার 4, শুরু এবং শেষ এই দুটির মধ্যে যে সম্বন্ধ নিচের শব্দযুগলগুলির কোনটিতে ঠিক সেই সম্বন্ধ বোঝানো হয়েছে? ক বীজ ও বৃক্ষ, খ শিশু ও বয়স্ক, গ জন্ম ও মৃত্যু, ঘ অসমাপ্ত এবং সমাপ্ত। সঠিক উত্তর গ জন্ম এবং মৃত্যু। কোশ্চেন নাম্বার 5, নিচের চারটি শব্দযুগলের মধ্যে কোনটিতে ভুল আছে? ক পঞ্চগ্রাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, খ রজনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গ নৌকাডুবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ শর্মিষ্ঠা মধুসূদন দত্ত। সঠিক উত্তর ক Panchagram Tarashankar Bandyopadhyay. Question number 6, নিচের কোনটি পতঙ্গভুক উদ্ভিদ নয়? ক জলপদ্ম, খ সূর্য শিশির, গ কলসপত্রী, ঘ পাতা ঝাঁঝি। সঠিক উত্তর ক জলপদ্ম। Question number 7, the yellow cornfield চিত্রটির অঙ্কন শিল্পী কে? ক লিওনার্দো দা ভিঞ্চি, খ মাইকেল অ্যাঞ্জেলো, গ পিকাসো, ঘ ভ্যান গগ। কোশ্চেন নাম্বার 7-এর সঠিক উত্তর খ মাইকেল অ্যাঞ্জেলো। কোশ্চেন নাম্বার 8, 1999 সালে অর্থবিদ্যায় নোবেল পুরস্কার কে পেয়েছেন? ক রবার্ট মার্টন, খ রবার্ট মন্ডেল, গ জন ন্যাশ, ঘ রাইনহার্ড শেলটন। সঠিক উত্তর ক Robert Merton. Question number 9, hockey খেলায় গোলপোস্টের দৈর্ঘ্য মাটি থেকে লম্বভাবে দাঁড়ানো পোস্ট দুটির দূরত্ব কত? ক 4 ফিট, খ 4.5 ফিট, গ 5 ফিট, ঘ 5.5 ফিট। সঠিক উত্তর গ 5 feet. Question number 10, you can not dip twice in the same water of a river, এই উক্তিটি কার? ক হেরাক্লিটাস, খ গৌতম বুদ্ধ, গ প্লেটো, ঘ সক্রেটিস। সঠিক উত্তর গ প্লেটো। কোশ্চেন নাম্বার 11, স্কুলের পরীক্ষায় নম্বরের সাহায্যে উত্তরপত্র মূল্যায়নের উদ্দেশ্য সফল হয় যদি ক নম্বর দিয়ে মেধাবী ও সাধারণ ছাত্রদের ঠিক ঠিক চিহ্নিত করা যায়, খ দুই বা বেশি পরীক্ষকের মূল্যায়নে কোনো পার্থক্য না থাকে, গ মূল্যায়ন সম্পূর্ণ নৈর্ব্যক্তিক হয়, ঘ ওপরের সবকটি ঠিক। সঠিক উত্তর ক নম্বর দিয়ে মেধাবী ও সাধারণ ছাত্রদের ঠিক ঠিক চিহ্নিত করা যায়। কোশ্চেন নাম্বার 12, ভারতীয় গণনাট্য সংঘ প্রথম যে নাটক মঞ্চস্থ করেন তার নাম? ক নতুন ইহুদি, খ নবান্ন, গ চার অধ্যায়, ঘ 10 চক্র। সঠিক উত্তর গ চার অধ্যায়। কোশ্চেন নাম্বার 13, ভারতের সংসদীয় রীতি অনুযায়ী কোনো তারকাবিহীন সব প্রশ্নের অর্থ? ক প্রশ্নটি অপ্রয়োজনীয়, খ প্রশ্নটির মৌলিক জবাব দিতে হবে, গ প্রশ্নটির লিখিত জবাব দিতে হবে, ঘ প্রশ্নটির জবাব জরুরি ভিত্তিতে দেওয়ার প্রয়োজন নেই। সঠিক উত্তর গ প্রশ্নটির লিখিত জবাব দিতে হবে। কোশ্চেন নাম্বার 14, নিচের কোন জায়গাকে নিষিদ্ধ নগর বলা হয়? ক লাসা, খ মস্কো, গ অসলো, ঘ তিরানা। সঠিক উত্তর ক লাসা। 15, ডেভিড একটি প্রসিদ্ধ নাম। ক সনেটের, খ ভাস্কর্যের, গ তৈলচিত্রের, ঘ বাইবেলের গল্পের। সঠিক উত্তর ক সনেটের। 16, নিচের কোন শব্দযুগলটি সঠিক নয়? ক ডোরা, ডেভিড কপারফিল্ড, খ ভারতী পথের দাবি, গ সুচরিতা চার অধ্যায়, ঘ হাজারি সিটি অফ জয়। সঠিক উত্তর ক ডোরা, ডেভিড কপারফিল্ড। 17, কোন নদীটি আরব সাগরে পড়েছে? ক কাবেরী, খ গোদাবরী, গ কৃষ্ণা, ঘ সবরমতী। সঠিক উত্তর ঘ সবরমতী। 18, লি ডিটেক্টর যন্ত্র নিচের কোনটির অন্তর্গত? ক হিউম্যান ইঞ্জিনিয়ারিং, খ ট্রান্সডিউসার, গ বায়ো ইঞ্জিনিয়ারিং, ঘ সাইবারনেটিক্স। সঠিক উত্তর ঘ সাইবারনেটিক্স, লাই ডিটেক্টর। 19, লোকসভার অধ্যক্ষ যদি পদত্যাগ করেন তাহলে কাকে জানাতে হবে? ক উপাধ্যক্ষকে, খ প্রধানমন্ত্রীকে, গ উপরাষ্ট্রপতিকে, ঘ রাষ্ট্রপতিকে। সঠিক উত্তর ক উপাধ্যক্ষকে। কোশ্চেন নাম্বার 20, একটি বিশেষ সাংকেতিক পদ্ধতিতে GIRDLE শব্দটি 5.5 সংখ্যা দিয়ে চিহ্নিত করা হয়েছে। ওই একই পদ্ধতি ব্যবহার করলে GINGER শব্দটির সাংকেতিক সংখ্যা কী হবে? ক 7.7, খ 7, গ 6.6, ঘ 6। সঠিক উত্তর ঘ। এটা একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, ফলে সেটা যারা পরীক্ষা দেবে তারা নিজেরা এটা বুঝতেই পারছো কিভাবে করতে হয়, আগের পরীক্ষার ভিত্তিতে এটা নিশ্চয়ই জানা আছে। তো সেইভাবেই এই পয়েন্ট পদ্ধতিটাকে মেনে কি সংখ্যা দাঁড়ায়, অর্থাৎ কোন পজিশনে কোন লেটার আছে তার মান যদি কত হয় সেটা দেখে নিয়ে এটা ক্যালকুলেশন করে হিসাব করতে হবে। কোশ্চেন নাম্বার 21, ওই একই রকমেরই HORSE শব্দটিকে FMPQC শব্দ দিয়ে এবং POT শব্দটিকে NMR শব্দ দিয়ে চিহ্নিত করলে নিচের কোন শব্দটির লিখন হবে RMNNCP, ক TCPER, খ TONPER, গ TICPER, ঘ TOPPER। সঠিক উত্তর ঘ TOPPER। 22, 22, the heart of the matter বইটির লেখককে? Joseph Conrad, Graham Greene, Aldous Huxley, ঘ জন স্টাইনবেক। সঠিক উত্তর খ Graham Greene. Question number 23, উদ্ভিদের বিকাশের জন্যে ম্যাগনেসিয়াম একটি প্রয়োজনীয় অজৈব পদার্থ, কারণ ম্যাগনেসিয়াম উদ্ভিদের ক মূল গঠনে সাহায্য করে, খ পুষ্প বিকাশে দ্রুততর করে, গ ফলের পক্কতা আনে, ঘ ক্লোরোফিল উৎপাদনে সহায়তা করে। সঠিক উত্তর ঘ ক্লোরোফিল উৎপাদনে সহায়তা করে। কোশ্চেন নাম্বার 24, চিংড়ির রেচনাঙ্গ কোনটি? ক সবুজ গ্রন্থি নালিকা, খ ম্যালপিজিয়ান, গ নেফ্রিডিয়াম, ঘ কোনোটি নয়। সঠিক উত্তর 24-এ ক সবুজ গ্রন্থি নালিকা। 25, কোন ভিটামিনের অভাবে দাঁতের ক্ষতি হয়? ক ভিটামিন বি, খ ভিটামিন ডি, গ ভিটামিন ই, ঘ ভিটামিন কে। সঠিক উত্তর ভিটামিন ডি, অর্থাৎ অপশান খ। কোশ্চেন নাম্বার 26, নিচের সারিতে একটি সংখ্যা ভুল আছে, সেই সংখ্যাটি কি? সংখ্যাগুলি আমি ক্রম পর্যায়ে বলছি, 7, 8, 12, 21, 36, 62। আবার বলি, 7, 8, 12, 21, 36, 62। এর মধ্যে কোন সংখ্যাটি ক্রমগত দিক দিয়ে ভুল আছে? ক 8, খ 12, গ 36, ঘ 62। সঠিক উত্তর গ 36, অর্থাৎ এই সংখ্যাটা এখানে ভুল আছে। কোশ্চেন নাম্বার 27, 1919 সালে বিজ্ঞানের একটি শাখা থেকে কোন বৈজ্ঞানিক ভাটনগর পুরস্কার পাননি? শাখাটি কি? ক রসায়ন, খ ভূবিদ্যা, গ গণিতবিদ্যা, ঘ ভৌতবিদ্যা। সঠিক উত্তর গ গণিতবিদ্যা। কোশ্চেন নাম্বার 28, 1999 সালে ইউএস চ্যাম্পিয়নশিপের মিক্সড ডাবলসে ভারতের মহেশ ভূপতি ও তার মহিলা জুটি জয়ী হন। এই খেতাব জয়ে মহেশের মহিলা জুটি কে ছিলেন? ক সেরেনা উইলিয়ামস, খ লিন্ডসে ডাভেনপোর্ট, গ কিম্বার্লি, ঘ আই সুজিয়ামা। সঠিক উত্তর খ Lindsay Davenport. Question number 29, কোন দিনটি বিশ্ব স্বাস্থ্য দিবস নামে চিহ্নিত? ক 5ই ফেব্রুয়ারি, খ 8ই মার্চ, গ 8ই এপ্রিল, ঘ 13ই মে। সঠিক উত্তর গ 8ই এপ্রিল। কোশ্চেন নাম্বার 30, নিচের চারটি মৌলের মধ্যে কোনটির আণবিক গুরুত্ব সবচেয়ে কম? ক আর্সেনিক, খ ব্রোমিন, গ কপার, ঘ আয়রন। সঠিক উত্তর খ ব্রোমিন। কোশ্চেন নাম্বার 31, 1929 সালে লাহোর কংগ্রেসে পূর্ণ স্বরাজের প্রস্তাব গৃহীত হয়। ওই কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর ক, অপশান ক মহাত্মা গান্ধী, খ মতিলাল নেহরু, গ জওহরলাল নেহরু, ঘ আবুল কালাম আজাদ। সঠিক উত্তর গ Jawaharlal Nehru. Question number 32, phenomenon কথাটা নিচের কোনটির সঙ্গে জড়িত? ক অর্থবিদ্যা, খ জীবন্মেষবিদ্যা, গ পদার্থবিদ্যা, ঘ মনোবিদ্যা। সঠিক উত্তর খ জীবন্মেষবিদ্যা। 33, নিচের কোন বা কোন কোন ক্ষেত্রে স্কুলের পঠন সফল হতে পারে? ক যখন ছাত্রেরা যথেষ্ট মনোযোগী থাকে, খ যখন ছাত্ররা তাদের চেষ্টার পরিণতি তাড়াতাড়ি জানতে পারে, গ যখন বিদ্যালয়ের পঠনের সঙ্গে বাড়িতে পড়ার অভ্যাস সুসংবদ্ধ থাকে, ঘ ওপরের সবগুলি একসঙ্গে থাকলে। সঠিক উত্তর ঘ ওপরের সবগুলি একসঙ্গে থাকলে। কোশ্চেন নাম্বার 34, নিচের কোনটি ধাতুকল্প নয়? অ্যান্টিমনি, খ বোরন, গ সিলিকন, ঘ জিঙ্ক। সঠিক উত্তর ঘ জিঙ্ক। কোশ্চেন নাম্বার 35, রাষ্ট্রসংঘের অছি পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত? অপশান ক 4 বছর, খ 3 বছর, গ 2 বছর, ঘ 1 বছর। সঠিক উত্তর গ 2 বছর। Question number 36, open city সিনেমাটির পরিচালককে? ক আকিরা কুরোসাওয়া, খ পিট্রো জার্মি, গ জা রিনোর, ঘ রোবার্টো রোসোলিনি। সঠিক উত্তর ক Akira Kurosawa. Question number 37, নিচের কোন শব্দটি বাকি তিনটি থেকে আলাদা? ক চটপটে, খ দ্রুতগামী, গ অলস, ঘ তৎপর। সঠিক উত্তর গ অলস। 38, ইলেকট্রিক ইস্ত্রিতে অভ্র মানে মিকা ব্যবহার করা হয় কারণ অভ্র ক তাপের সুপরিবাহী, খ তাপের কুপরিবাহী, গ তড়িতের সুপরিবাহী, ঘ তড়িতের কুপরিবাহী। সঠিক উত্তর ক তাপের সুপরিবাহী। 39, কাছের দৃষ্টি কম হলে চশমায় যে লেন্স ব্যবহার করা হয় সেটি? ক অবতল, খ উত্তল, গ অবতলোত্তল, ঘ সমোত্তল। সঠিক উত্তর খ উত্তল। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেন 40, উত্তর গোলার্ধে 30 ডিগ্রি অক্ষাংশ বা তার কাছাকাছি জায়গা থেকে নিরক্ষীয় শান্ত বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তার নাম? ক ঘূর্ণিবাত, খ মেরুবাত, গ আয়ন বায়ু, ঘ পশ্চিমা বায়ু। সঠিক উত্তর খ মেরুবায়ু। তো এই ছিল 1999 সালের মর্নিং সেশনের জেনারেল নলেজের প্রশ্ন রিজনাল লেভেল সিলেকশন টেস্টে। তো প্রশ্নটি উত্তর সহ তোমাদের সামনে আলোচনা করলাম। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে জানিও এই ধরনের ভিডিও তোমরা পেতে আরও আগ্রহী কিনা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।